নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি একটা খুব সহজ একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই গরমে যেটা অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায় সেটা হচ্ছে পটল। আজকে আমি আপনাদের পটল ভাপা করে দেখাবো। পটল ভাপা নানা রকম পদ্ধতিতেই করা যায়, কিন্তু আমি আজকে পটল ভাপাটা যেইভাবে করছি এইভাবে করে বাড়িতে আপনারা ট্রাই করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এইটুকুনি কথা আমি দিতে পারছি, মানে কথা দিলাম, অবশ্যই ভালো লাগবে। তো খুব সহজে পাওয়া যায় পটল, আর এই পটল দিয়ে আজকে তৈরি হবে পটল ভাপা। চলুন আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। ভাবে পটল ভাপাটা করব তার জন্য লাগছে পটল। পটলটা আমি এইভাবে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে আমি কেটে রেখেছি পটলটা। পটলটা কেটে ধুয়ে রেখেছি। এখানে লাগছে সাদা সর্ষা, কালো সর্ষা, এখানে লাগছে আপনার এটাকে বলে পেঁয়াজ, রসুন আর টমেটো নিয়েছি হাফ। আর এখানে ফোড়নের জন্য রেখেছি কালো জিরে, গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, আর পরিমাণ মতো নুন, হলুদ, চিনি তো আমি ইউজ করবই। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। তো পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে আমি পটলটাকে ভালো করে মেখে নিচ্ছি। এবার পটলগুলোকে আমি ভেজে নেব। তো পটলগুলো এইভাবে ভেজে উঠিয়ে রেখেছি চাকা তেলে। এরপর তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে। ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা এরকম লালচে করে ব্রাউন হয়ে ভেজে আসলে আমি মশলা বাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন হলুদ দেবো, চিনি দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষাতে হবে। হালকা একটু জল দিয়ে দিলাম।
মশলাটা কষে আসলে ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে এখন ভালো করে কষাতে হবে। মশলাটা কষে আসলে হালকা পরিমাণে জল দেবো, একদম অল্প অল্প পরিমাণে জলটা দেবো, কেননা পটলটার মধ্যে নুন এই মশলাগুলো ঢুকতে হবে, যার জন্য একদম অল্প পরিমাণের আমি জল দিলাম। তো বন্ধুরা, এইভাবে করে খান পটল ভাপা। তো অনেক রকমভাবেই করা যায়, আজকে একরকম পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, নিশ্চয়ই ভালো লাগবে। প্রথম পাতে গরম ভাতে যদি আপনারা এইভাবে পটল ভাপাটা করে খান, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে, এইটুকুনি আমি কথা দিতে পারলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, কেন আপনাদের একটা লাইক, একটা ভালোবাসা আমাকে অনেকটা অক্সিজেন যোগায়, নতুন নতুন ভিডিও করতে আমাকে আরও আগ্রহী করে তোলে। তো আমি আশা রাখবো যে আপনারা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবেন, আপনাদের সাপোর্ট আমার এই মাথায় রাখবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবার হাজির হব। এই বলে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাওয়া দাওয়া, নতুন কোনো ঘোরাফেরা। তো নমস্কার, টাটা।